শাত-ইল আরব শাত-ইল আরব পুতে যুগে যুগে তোমার তীর। শহীদের লহু দিলিরের খুন ঢেলেছে যেখানে আরব বীর, যুঝেছে এখানে তুর্ক সেনানি, উনানি মিশরি আরবি কেনানি, লুটেছে এখানে মুক্ত আজাদ বেদুইনদের চাঙ্গা শির নাঙ্গা শির, শমশের হাতে আঁসু আঁকে হেথা মূর্তি দেখেছি বীর নারীর। শাত-ইল আরব শাত-ইল আরব পুত যুগে যুগে তোমার তীর। কুত আমার আর রক্তে ভরিয়া দাজলা এনেছে লহুর দরিয়া, উগারিসে খুন তোমাতে দাজলা, নাচে ভৈরব মস্তানির ত্রস্তানির, গর্জে রক্ত গঙ্গা ফোরাত, শাস্তি দিয়েছি গোস্তাখের, দজলা ফোরাত বাহিনী শাতিল, পুত যুগে যুগে তোমার তীর। বহায় তোমার লোহিত বন্যা, ইরাক আজমে করেছ ধন্যা, বীর প্রসু দেশ হলো বরেন্যা, মরিয়া মরণ মর্দমীর মর্দে বীর, সাহারায় এরা ধুঁকে মরে তবু পড়ে না শিকল পদ্ধতির। শাত-ইল আরব শাত-ইল আরব পুত যুগে যুগে তোমার তীর। দুশ্মন লহু ঈর্ষায় নীল, তব তরঙ্গে করে ঝিলমিল, বাঁকে বাঁকে রোষে মোচড় খেয়েছে পিয়ে নীল খুন পিণ্ডারির জিন্দাবীর, জুলফিকার আর হায়দেরি হাঁক হেথা আজ হজরত আলীর। শাত-ইল আরব শাত-ইল আরব জিন্দা রেখেছে তোমার তীর। ললাটে তোমার ভাস্বর টিকা, বসরা গুলের বহ্নিতে লিখা, এ যে বসরার খুন খারাবি গো, রক্ত গোলাপ মঞ্জরির খঞ্জরির, খঞ্জরে ঝরে খরজুর সম, হেথা লাখো দেশ ভক্ত শির। শাত-ইল আরব শাত-ইল আরব পুত যুগে যুগে তোমার তীর। ইরাক বাহিনী এ যে গো কাহিনী, কে জানিত কবে বঙ্গবাহিনী তোমারও দুঃখে জননী আমার বলিয়া ফেলিবে তপ্ত নীর রক্ত ক্ষীর। পরাধীনা একই ব্যথায় ব্যথিত ঢালিল দুফোঁটা ভক্ত বীর। শহীদের দেশ বিদায় বিদায় এ অভাগা আজ নোয়াই শির। শাত-ইল আরব শাত-ইল আরব পুত যুগে যুগে তোমার তীর। শাত-ইল আরব শাত-ইল আরব পুত যুগে যুগে তোমার তীর।